বাবা,
কোথায় যাচ্ছ?
খুলনায়। বন্ধুরা, আজকে আমরা খুলনায় মামা বাড়ি যাচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই আমরা পদ্মা ব্রিজে পৌঁছে গেলাম। আকাশটা খুব সুন্দর লাগছিল। আমি ঘুমিয়ে পড়েছিলাম।
Take me back to California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back to California, please.
সন্ধ্যার আগে আমরা সাম্পাল হোটেলে পৌঁছে গেলাম। আমি একটা বার্গার খেলাম।
Take me.
হোটেলে অনেক ভিড় ছিল।
One good friend was in my life.
কি খাচ্ছ?
Can't
থেকে আবার আমরা খুলনার পথে বেরিয়ে পড়লাম।
away from me, from me, from me.
সন্ধ্যার আগে আমরা রূপসা বিচ চলে এলাম। ব্রিজে উঠে আমি গাড়ি চালালাম।
Is Kanye. I made my
গাড়ি চালাইতে আমার খুব ভালো লাগে।
came out and felt so great. Yeah. Yeah.
আমরা নিরাপদে খুলনা চলে এলাম। এখানে আমরা কয়দিন থাকবো। আগামীকাল উল্লাস পার্কে যাব, সেখানে অনেক মজা হবে।
And now, where do we go?
আজকে ঘুমাই, কালকে উল্লাস পার্কে যাও, দেখা হবে।